এক সময় বলা হতো মানিক সাধু চইলা গেল, খালিগঞ্জ পইরা রইল। সেই থেকে এই এলাকার নাম হয়েছে মানিকগঞ্জ। অবশ্য ঐতিহাসিকগণের ভিন্ন ভিন্ন মত রয়েছে এই মানিকগঞ্জ এলাকার নামাকরণ নিয়ে। রাজধানীর খুব কাছে ছায়াসুনিবিড় অপরূপ প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা একটি জেলা মানিকগঞ্জ। অনেকের মতে সংস্কৃত মাণিক্য শব্দ থেকে মানিক শব্দটি এসেছে। মানিক হচ্ছে চুনি পদ্মরাগ, গঞ্জ শব্দটি ফার্সি। বিগত ইতিহাসে মানিকগঞ্জ নামে কোনো গ্রাম বা মৌজার অস্তিত্ব পাওয়া যায়নি। 1845 সালে মহকুমা সৃষ্টির আগে ঐতিহাসিক বিবরণে বা সরকারি নথিপত্রে মানিকগঞ্জের নাম পাওয়া যায় না। কিংবদন্তি রয়েছে যে অষ্টাদশ শতকের প্রথমার্ধে মানিক শাহ নামক এক সুফি দরবেশ সিংগাইর উপজেলার মানিকনগর গ্রামে আগমন করেন। সেখানে তিনি খানকা প্রতিষ্ঠা করে ইসলাম ধর্ম প্রচার করেন। পরবর্তীকালে তিনি এ খানকা ছেড়ে হরিরামপুর উপজেলায় দরবেশ হায়দার শেখের মাজারে আসেন। ইছামতি তীরবর্তী জনশূন্য চরাভূমি বর্তমান মানিকনগরে এসে খানকা প্রতিষ্ঠা করেন মানিক শাহ। তার খানকাকে কেন্দ্র করে জনবসতি ও মুকাম প্রতিষ্ঠিত হয় বলে এই এলাকার নাম হয়েছে মানিকগঞ্জ। আবার কেউ বলেন দুর্ধর্ষ পাঠান সর্দার মানিক ঢালির নামানুসারে মানিকগঞ্জের নামের উৎপত্তি। 1845 সালের মে মাসে মানিকগঞ্জ মহকুমা প্রতিষ্ঠিত হয়েছিল। মানিকগঞ্জ মহকুমা প্রথমে 1811 সালে প্রতিষ্ঠিত ফরিদপুর জেলার অধীনে থাকলেও প্রশাসনিক জটিলতা নিরসনের জন্য 1856 সালে মানিকগঞ্জ মহকুমাকে ফরিদপুর জেলা থেকে ঢাকা জেলার অন্তর্ভুক্ত করা হয়। 1960 সালে মানিকগঞ্জ টাউন কমিটি প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের স্বাধীনতার পর 1972 সালে Bangladesh local council and municipal committee order 1972 অনুযায়ী মানিকগঞ্জ টাউন কমিটিকে মানিকগঞ্জ পৌরসভায় রূপান্তর করা হয়। তখন এর আয়তন ছিল মাত্র 13.35 বর্গ কিলোমিটার। 1984 সালে মানিকগঞ্জকে জেলা শহরের মর্যাদা দেওয়া হয়। 1997 সালের 27শে মার্চ মানিকগঞ্জ পৌরসভাকে ক শ্রেণীর পৌরসভায় উন্নীত করা হয়। মানিকগঞ্জে রয়েছেন অনেক উল্লেখযোগ্য ব্যক্তি। 1952 সালের ভাষা আন্দোলনে এই মানিকগঞ্জের সন্তান শহীদ রফিক উদ্দিন জীবন দেন। মায়ের ভাষার জন্য জীবন উৎসর্গ করা শহীদ রফিক উদ্দিনের স্মৃতিতে মানিকগঞ্জে শহীদ রফিক সড়ক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের নামাকরণ করা হয়। উপমহাদেশের প্রথম চলচ্চিত্র নির্মাতা হীরালাল সেন এই মানিকগঞ্জের সন্তান। হীরালাল সেন ছিলেন একজন বাঙালি চিত্রগ্রাহক, যাকে সাধারণত ভারতের প্রথম চলচ্চিত্র নির্মাতাদের একজন বলে গণ্য করা হয়। এছাড়া তাকে ভারতের সর্বপ্রথম বিজ্ঞাপন বিষয়ক চলচ্চিত্রের নির্মাতাও বলে গণ্য করা হয়। সম্ভবত ভারতের প্রথম রাজনীতিক ছবিও তিনিই বানিয়েছিলেন। হীরালাল সেনের জন্ম 1866 সালে মানিকগঞ্জ জেলার বগজুরি গ্রামে। তার পিতার নাম চন্দ্রমোহন সেন।
দীনেশচন্দ্র সেন রায় বাহাদুর মানিকগঞ্জের আরেক গর্বিত সন্তান। তিনি ছিলেন শিক্ষাবিদ, গবেষক, লোকসাহিত্য বিশারদ, বাংলা সাহিত্যের ইতিহাসকার। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রামতনু লাহিড়ী রিচার্ডস ফেলো এবং এর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিলেন। দীনেশচন্দ্র সেন 1866 সালের 3রা নভেম্বর বাংলা প্রদেশের অবিভক্ত ঢাকা জেলার মানিকগঞ্জ মহকুমার বকজুরি গ্রামের এক সম্ভ্রান্ত বাঙালি দৈত্য ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস অধুনা ঢাকা জেলার সোয়াপুর গ্রামে। পিতা ঈশ্বরচন্দ্র সেন ঢাকার মানিকগঞ্জ আদালতের উকিল ছিলেন। মাতা রূপলতা দেবী। হিরালাল সেন তার চাচাতো ভাই। কবি ও সাংবাদিক সমর সেন তার পৌত্র ছিলেন। ক্যাপ্টেন আব্দুল হালিম চৌধুরী মানিকগঞ্জ জেলার এক অমর কৃতি সন্তান। তার জন্ম 1928 সালের 1 ফেব্রুয়ারি শিবালয় থানার এলাচিপুর গ্রামে। তার পিতা আব্দুল মতিন চৌধুরী, মা হাসিনা চৌধুরী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর শ্রেণীতে পড়া অবস্থায় 1950 সালে তিনি সেনাবাহিনীতে যোগদান করেন। তিনি ছিলেন একজন দক্ষ সামরিক অফিসার। 1950 থেকে 52 সালে প্রথম পাঞ্জাব রেজিমেন্টে অ্যাডজুটেন্ট ও কোয়ার্টার মাস্টার, চতুর্দশ ডিভিশনের জিওসির এডিসি এবং তদানীন্তন পূর্ব পাকিস্তান ইউউটিসি ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার ছিলেন। 1979 সালে সাধারণ নির্বাচনে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন এবং 15ই এপ্রিল বাংলাদেশ সরকারের মন্ত্রী নিযুক্ত হন। বিচারপতি নুরুল ইসলাম তৎকালীন পূর্ব পাকিস্তানের ঢাকা হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে 21শে অক্টোবর 1968 সালে শপথ গ্রহণ করেন এবং 1970 সালে স্থায়ী বিচারপতি নিযুক্ত হন। 1977 সালের 8ই জুলাই থেকে 17ই মে 1985 সাল পর্যন্ত তিনি বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। তিনি ঢাকা সিটি ল কলেজের প্রতিষ্ঠাতা এবং সিনিয়র অধ্যাপক ছিলেন। 1985 সালে তিনি বাংলাদেশের আইনমন্ত্রী এবং 1886 সালে শিক্ষামন্ত্রী ছিলেন। এছাড়াও 1986 সাল থেকে 1989 সাল পর্যন্ত তিনি বাংলাদেশের উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। আবু নঈম মোহাম্মদ মুনির চৌধুরী ছিলেন একজন বাঙালি শিক্ষাবিদ, নাট্যকার, সাহিত্য সমালোচক, ভাষাবিজ্ঞানী, বাগ্মী এবং বুদ্ধিজীবী। তার রচিত কবর পূর্ব বাংলার প্রথম প্রতিবাদী নাটক। তিনি 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের অন্যতম একজন শিকার। তিনি তৎকালীন ঢাকা জেলার মানিকগঞ্জে জন্মগ্রহণ করেন। খান আতাউর রহমান, যিনি খান আতা নামে বহুল পরিচিত ছিলেন, তিনি একজন প্রথিতযশা বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, গায়ক, চলচ্চিত্র নির্মাতা, চিত্রনাট্যকার, কাহিনীকার এবং প্রযোজক। তার অভিনীত প্রথম চলচ্চিত্র জাগো হুয়া সাভেরা।
চলচ্চিত্রকার এহতেশাম পরিচালিত এদেশ তোমার আমার তার অভিনীত প্রথম বাংলা চলচ্চিত্র। নবাব সিরাজউদ্দৌলা এবং জীবন থেকে নেয়া চলচ্চিত্র দিয়ে তিনি পরিচিতি লাভ করেন। সুজন সখী চলচ্চিত্রের জন্য তিনি শ্রেষ্ঠ চিত্রনাট্যকার হিসেবে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। পরে এখনও অনেক রাত চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক ও শ্রেষ্ঠ গীতিকার হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন খান আতা। তিনি ১৯২৮ সালের ১১ই ডিসেম্বর মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার রামকান্তপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জিয়ারত হোসেন খান এবং মাতা জোহরা খাতুন। খন্দকার মনোয়ার হোসেন ছিলেন একজন বাংলাদেশি পরিসংখ্যানবিদ। ১৯৫০ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে পরিসংখ্যান কোর্সে প্রথম স্নাতক করেন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের প্রতিষ্ঠাতা। মনোয়ার হোসেন ১৯৩০ সালে পাচুরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন মৌলভী খন্দকার আব্দুল হামিদ এবং মা মোসাম্মদ আক্তারা খাতুন। এই মনোয়ার হোসেনের ভাই ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সাধারণ সম্পাদক খন্দকার দেলোয়ার হোসেন। খন্দকার দেলোয়ার হোসেন ছিলেন দেশের বরেণ্য একজন রাজনীতিবিদ। অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল স্মারক পুরস্কার বিজয়ী একজন ব্যক্তিত্ব এবং দার্শনিক। দুর্ভিক্ষ, মানব উন্নয়ন তত্ত্ব, জনকল্যাণ অর্থনীতি ও গণদারিদ্র্যের অন্তর্নিহিত কার্যকারণ বিষয়ে গবেষণা এবং উদারনীতির রাজনীতিতে অবদান রাখার জন্য ১৯৯৮ সালে তিনি অর্থনৈতিক বিজ্ঞানে ব্যাংক অব সুইডেন পুরস্কার, যা অর্থনীতির নোবেল পুরস্কার লাভ করেন। অমর্ত্য সেনই জাতিসংঘের বিভিন্ন দেশের শিক্ষা, মানব সম্পদ উন্নয়ন সম্পর্কে ধারণা পাওয়ার জন্য মানব উন্নয়ন সূচক আবিষ্কার করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় মানবিকতা মেডেলে ভূষিত হন অমর্ত্য সেন। অমর্ত্য সেনের জন্ম ভারতের শান্তিনিকেতনে হলেও তার আদিনিবাস মানিকগঞ্জে। সুমিতা দেবী বাংলাদেশের প্রথিতযশা চলচ্চিত্র শিল্পী ও বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। বর্তমান বাংলাদেশের মানিকগঞ্জ জেলায় তার জন্ম। সুমিতা দেবীর প্রকৃত নাম হেনা ভট্টাচার্য। চলচ্চিত্রকার ফতেহ লোহানী আসিয়া ছবিতে হেনা নাম পাল্টিয়ে সুমিতা দেবী রাখেন। খ্যাতিমান চলচ্চিত্র পরিচালক জহির রায়হান ছিলেন তার স্বামী। ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন সুমিতা দেবী। অমূল্য লাহিড়ী নামীয় এক ব্যক্তির সাথে তার বিয়ে হলেও পরবর্তীকালে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। পরবর্তীতে চলচ্চিত্র জগতে প্রবেশের পর বাংলাদেশের চলচ্চিত্র জগতের অন্যতম পথিকৃত ও প্রখ্যাত বুদ্ধিজীবী জহির রায়হানের সাথে তার পরিচয় হয়। সুমিতা দেবী পরবর্তীকালে ধর্মান্তরিত হন ও তার নতুন নামাকরণ করা হয় নীলুফার বেগম। অতঃপর তিনি ১৯৬১ সালে জহির রায়হানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
এছাড়াও মানিকগঞ্জে জন্মেছেন অনেক গুণী ব্যক্তিবর্গ। ঢাকা থেকে ৫১ কিলোমিটার পশ্চিমে কালীগঙ্গা নদীর তীরে অবস্থিত মানিকগঞ্জ জেলা। শহরটি নদীপথের সাথে সংযুক্ত থাকলেও সড়ক পথই যোগাযোগের প্রধান মাধ্যম। ঢাকা আরিচা মহাসড়ক এ শহরের মধ্য দিয়ে অতিক্রম করেছে। এ জেলার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন।